আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা সাধারণত যে জিনিসটা বুঝি যে ক্যারিয়ার বলতে কি বোঝায়, ক্যারিয়ার বলতে আমরা যা বুঝি তা হলো যে ভালোভাবে লেখাপড়া করতে হবে এবং একটা সময়ে ভালো একটা চাকরি করতে হবে, ভালো বেতনের চাকরি করতে হবে, ভালো বেতন পেতে হবে, ভালো জায়গায় বাসা নিতে হবে, ভালো সুশীল এলাকায় আমাদের থাকতে হবে, একটা যে 6 ডিজিটের যে স্যালারি, সেই স্যালারিটা আমাদের পেতে হবে। সকাল থেকে রাত অবধি এবং গভীর রাত পর্যন্ত আমাকে খুব পরিশ্রম করতে হবে, গাড়ি করতে হবে, বাড়ি করতে হবে, একটা সোসাইটি মেনটেন করতে হবে, দেশের বাইরে যেতে হবে, লাগাতার পরিশ্রম করতে হবে। এটাই হচ্ছে আপনার কেরিয়ার। তারপর আপনাকে কেরিয়ারে আরও কিছু যোগ করতে হবে, সেটা হলো যে আপনি ভালো জায়গায় বিয়ে করতে হবে, সোসাইটি বজায় রাখতে হবে, সমাজে যে ভালো গাড়ি তা কিনতে হবে, ভালো যে মোবাইল, দামি মোবাইল, যে বিজ্ঞানের যে জয়যাত্রা সামনে যেটা লেটেস্ট বের হচ্ছে সেটাই আপনাকে ইউজ করতে হবে, দামি জুতা, দামি কাপড়, দামি সব কিছুই আপনাকে মেনটেন কিনতে হবে, পরতে হবে, আপনাকে ভালো রেস্টুরেন্টে খেতে হবে, ভালো জায়গায় যেতে হবে। কেরিয়ার বলতে এটাই, অর্থাৎ দুনিয়াবি যে যে ফার্স্ট যে জায়গাটা আছে, যে মডেলগুলো যে আছে, সেগুলোকে আপনাকে সংগ্রহ করতে হবে, আপনাকে সেভাবে চলতে হবে, সেভাবে আপনাকে ধারণ করতে হবে। ওয়ান কাইন্ড অফ হচ্ছে সেটাই কেরিয়ার। এতে করে এই কেরিয়ারটা, অর্থাৎ দুনিয়াবি যে কেরিয়ারটা, এটা যদি আপনি আপনাকে সংগ্রহ করতে চান তাহলে আপনাকে সকাল থেকে রাত অবধি পরিশ্রম করতে হবে, আপনাকে কোনো বিরাম রাখা যাবে না, অর্থাৎ কর্পোরেটের মতো দৌড়িয়ে দৌড়িয়ে সব কাজগুলো আপনাকে করতে হবে। আপনাকে সবসময় মিটিং, সবসময় মিছিলের ভিতরে ভিতরে থাকতে হবে, আপনাকে লিড দিতে হবে। লিড দিতে যায় আপনার সকালের খাবারটা দুপুরে, দুপুরের খাবারটা রাতে, রাতেরটা না খেয়ে আপনাকে কাটাতে হবে। কিন্তু আপনাকে আপনার গায়ে থাকতে হবে সর্ব ভালো একটা পোশাক থাকতে হবে, ভালো মানুষের সাথে থাকতে হবে, ভালো দামি দামি সব কিছুই আপনাকে আপনার থাকতে হবে। এটাই হচ্ছে কেরিয়ার। আপনার কেরিয়ার এমন হতে হবে, আপনার স্ত্রীর কম হলেও চলবে না, আপনার সন্তানের জন্য কম হলে চলবে না। সন্তানকে ভালো একটা ইংলিশ মিডিয়ামে, ভালো একটা পর্যায়ে আপনাকে সন্তানকে ভর্তি করাতে হবে, যাতে দুনিয়ার যে আপনি যে পর্যায়ে উন্নীত হয়েছেন তার থেকে আরও বেশি পর্যায়ে উন্নীত হতে হবে আপনার সন্তানকে। এইরকম যে মেন্টালিটি থাকে, এটা হচ্ছে দুনিয়াবি কেরিয়ার।
আচ্ছা, কেরিয়ারের বাদেও আপনার জন্য আপনি যে একটা বিয়ে করবেন, যে একটা সন্তান হবে, ভালো একটা মা চাওয়া, ভালো একটা সন্তানের চাওয়া, ভালো সন্তানকে উপযুক্ত শিক্ষাদান করা এবং দুনিয়াবে না আখিরাতের জন্য এবং পর কল্যাণের জন্য। অর্থাৎ আপনি যখন মারা যাবেন, আপনি মারা যায় গেলে তিনটা জিনিস সদগায় জারিয়া হয়, তার ভিতরে একটা হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তান আপনার জন্য কি করলো, সন্তান আপনাকে কি সন্তান রেখে গেলেন, এটা কি সদগায় জারিয়া হবে এবং আপনি তা কবরের বসেও কিন্তু আপনি তা সুসংবাদ পেতে থাকবেন। আবার সন্তান যদি দুনিয়াবি কর্মকাণ্ডের ভিতরে যদি লাগামহীনভাবে ঘুরে থাকে বা কোনো অন্যায় অপকর্ম যদি লিপ্ত থাকে, তাহলেও কিন্তু সেই অপকর্মের বাঘটাও কিন্তু আপনি আপনার কবরে পেতে থাকবেন। এটা কি আপনার জন্য কেরিয়ার না? আপনার স্ত্রী আপনার অনুগত থাকা, এটা কি আপনার কেরিয়ার না? আপনি সকাল থেকে রাত পর্যন্ত ছুটছেন টাকার পিছনে, টাকাই কি সব আপনার কেরিয়ার? টাকার জন্য আপনি এলাকা ছেড়ে অনেক দূর পর্যন্ত চলে গেছেন, প্রবাস জীবনযাপন করছেন, স্ত্রী নাই, স্ত্রীকে দেখতে পাচ্ছেন না, সন্তানকে দেখতে পাচ্ছেন না, বাবা মাকে দেখতে পাচ্ছেন না, এলাকার মানুষজনকে আপনি দেখতে পাচ্ছেন না। আপনি সব ছেড়ে দিয়ে টেয়ে আপনি এমন এক জায়গায় পড়ে রয়েছেন, সে জায়গায় শুধু টাকা আর টাকা, অর্থ আর অর্থ, বিত্ত বৈভব, দুনিয়াবি সকল কিছু আপনার সন্নিকটে। এটাই কি আপনার জন্য কেরিয়ার? বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেওয়া, স্ত্রীর সাথে গল্প করা, সন্তানকে ভালোভাবে মানুষ করা, সন্তানের সাথে খুনসুটি করা, বাবা মার সাথে বসা, এগুলো কি আপনার জন্য কেরিয়ার না? আপনি শুধু একদিকেই কেরিয়ার বলতেই, আপনি যদি কোনো ব্যক্তি যদি বলা হয় ক্যারিয়ার, ক্যারিয়ার বলতে গেলেই কি বলা হয় যে শুধু টাকা, অর্থ, সম্পদ, বিত্ত বৈভব। আপনার কিছু টাকা হলো আপনি ময়মনসিংহ থাকলেন, কিছু টাকা হলো আপনি ঢাকায় থাকলেন, গাজীপুরে থাকলেন, তার চেয়ে বেশি টাকা হলো আপনি উত্তরাতে থাকলেন, তার চেয়ে বেশি টাকা হলো আপনি একটা গুলশানে থাকলেন, তার থেকে বেশি টাকা হলো আপনার দেশের বাইরে টাকা করতে হলো। এটাই কি আপনার সুখ স্বাচ্ছন্দ্যের জীবনযাপনে ভরপুর বিলাসবহুল জৌলসপূর্ণ জীবনযাপনটাই কি আপনি কেরিয়ার বলা হয়? এখানে আপনার সন্তান কোথায় যাচ্ছে, আপনার স্ত্রী কি করছে, আপনার দুপুরের খাবার ঠিক নেই, এগুলো কি আপনার কেরিয়ার না? নামাজ পড়ার যে আপনার সময়, ওই সময়টা আপনি পাচ্ছেন না দুনিয়াবি চিন্তা ভাবনা করে, আপনি তো ক্ষতিগ্রস্ত হচ্ছেন, আপনার কেরিয়ার তো বরবাদ হচ্ছে। দুনিয়ার কেরিয়ার যদি আপনি ঠিক রাখতে যেহেতু রাখছেন, আপনার পরকালের যে কেরিয়ার সেটাকে প্রতি আপনি উদাসীন, দিনকে দিন তো আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। কেরিয়ার বলতে আপনি কি বুঝেন? নিজেকে প্রশ্ন করুন, নিজের ভিতর থেকে উত্তর চলে আসবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।